ভাইরে ভাই, এখন এর যেন এক যুদ্ধ চলছে। প্রত্যেকটা company different different AI launch করছে। ফেসবুক অফিসিয়ালি লঞ্চ করেছে Meta AI। এই Meta AI হচ্ছে এমন একটা AI যেখানে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, আরও অনেক ফিচার্স। অন্যান্য এআইগুলো এবং ফেসবুকের এআইয়ের মধ্যে ডিফারেন্টটা হচ্ছে, এখন বর্তমানে যত এআই মার্কেটে রয়েছে সেই এআইগুলো একটা নির্দিষ্ট একটা লিমিট রয়েছে, আর আপনি যদি এর লিমিট অতিক্রম করেন তাহলে কিন্তু আপনাকে পেড করতে হবে, সাবস্ক্রিপশন নিতে হবে। কিন্তু সেক্ষেত্রে ফেসবুক কিন্তু ডিফারেন্ট। ফেসবুক তারা অফিসিয়ালি Meta AI launch করার পর সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে এখন পর্যন্ত, কিন্তু ইন ফিউচারে এটা কিন্তু পেডও হতে পারে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে দুইটা রয়েছে, একটা ইমেজ এবং একটা ভিডিও। ইমেজটা হচ্ছে আমার একটা র ইমেজ, যেটা হচ্ছে অরিজিনাল ইমেজটা, আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন পাশে। এই ইমেজটা দিয়ে আমি কিন্তু একটা ভিডিও জেনারেট করেছি উইদাউট কস্টিং, উইদাউট মানি। সেই ইমেজটি দিয়ে আমি কিভাবে এত সুন্দর প্রফেশনাল একটা ভিডিও জেনারেট করেছি সে বিষয়ে আমরা দেখতে পারবো। তো এই ধরনের আপনারা যদি প্রোডাক্টের প্রমোশন করার জন্য, প্রোডাক্ট মার্কেটিং করার জন্য ভিডিও তৈরি করতে চান, তাহলে ফ্রিতে আপনারা কিন্তু Meta AI use করতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Meta AI use করবেন, অ্যাকাউন্ট করবেন, সম্পূর্ণ ডিটেলসে A to Z দেখানো হবে। উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আমাদের ফার্স্ট অফ অল প্রয়োজন হবে একটা ফেসবুক অ্যাকাউন্ট। আপনাদের অবশ্যই Meta AI use করার জন্য ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হবে, এবং আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। আপনারা ফোন দিয়ে কাজ করার জন্য এটা আমি পরে প্রসেসিংটা দেখাবো কীভাবে আপনারা ফোন দিয়ে এই কাজটি করবেন। আমরা শুরুতে কম্পিউটার দিয়ে দেখি। তো আমরা কম্পিউটারে দেখতে পাচ্ছি এখানে আমাদের ফেসবুকটি আমরা লগ ইন করে নেব। ফেসবুক আইডিটি লগ ইন করার পর এরপর আমাদের এখানে প্রোফাইলের নামটা দেখতে পারবো উপরে, এবং নিচে দেখতে পারবো Meta AI নামে একটা অপশন এখানে কিন্তু অ্যাড হয়েছে। এটা হচ্ছে সেই Meta AI। এখন আমরা এই Meta AI-তে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেন আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পারবেন এখানে আস্ক এনিথিং। আপনারা এখানে আস্ক এনিথিং মানে আপনারা এখানে টাইপ করতে পারেন, মেসেজ করতে পারেন। এরপর আমরা এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পারবেন এখানে get more from Meta AI এই অপশনটি চলে আসছে। এখন আমরা এখানে লগ ইন একটা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের ফেসবুকটি আমরা কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করে দেওয়ার পর আমাদের এখানে আমাদের ফোন নাম্বারটি দিতে হবে। এরপর আমাদের এখানে প্রোফাইল দেখতে পারবেন। এরপর আমরা এখানে একটা নাম দিতে পারি। আমার এখানে প্রোফাইলের নাম যা আছে আমি সেটাই রেখে দিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করব। ওকে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেন আপনারা কিন্তু এই ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে আমরা এখন আবার নিচে দেখতে পারবো create a video from my photo, এখানে কিছু রয়েছে, অপশন রয়েছে। এখান থেকে আমরা create a video from my photo এটাতে একটা ক্লিক করব। যেহেতু আমরা একটা ইমেজ থেকে আমরা একটা ভিডিও জেনারেট করব, তার জন্য আমরা ডেস্কটপে ক্লিক করলাম। আমার যে লোকেশনে আমার ইমেজটা রাখা রয়েছে সেই লোকেশনটা আমি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এই ইমেজটা প্রোডাক্টটা আমি সিলেক্ট করলাম। এটা একটা ক্লায়েন্টের প্রোডাক্টের ছিল, কাজ ছিল। তো এরপর আমরা create a video from my photo, এখানে আমরা কিছু প্রম্পট লিখতে পারি। প্রম্পট হচ্ছে আপনি এই ইমেজটা দিয়ে আপনি কি ধরনের একটা ভিডিও চাচ্ছেন সেটা আপনি ডিসক্রাইব করতে পারেন বা এআইকে আপনি একটা ইনস্ট্রাকশন দিতে পারেন। এটাকে বলা হয় প্রম্পট। আমরা কাজ AI দিয়ে আমরা কাজ করানোর জন্য যে ডিরেকশনটা দেই যে আমার এ ধরনের একটা ইমেজ প্রয়োজন, এই কাজগুলো করে দাও, তা সেটাকে বলা হয় প্রম্পট। তো এই প্রম্পট অনুযায়ী কিন্তু আমাকে AI আমাকে একটা ইমেজ বা একটা ভিডিও জেনারেট করে দেয়। তো আমরা এখন এখানে লিখব যে, আচ্ছা আমি জাস্ট এতটুকু লিখে দিলাম। লেখার পর এরপর আমি এখানে এই ব্লু যে আইকনটা রয়েছে সেই আইকনে সেন্ড করে দেব। এখানে আমি আবার একটু প্রম্পটটা পড়ে নিচ্ছি। Create a video from my photo, please make a video with this image women walking. আচ্ছা, আমরা চাইলে এই অংশটুকু দিতে পারি বা দিতে পারি, কারণ আমাদের সেম কথাটাই কিন্তু হচ্ছে। তো এরপর আমরা জাস্ট সিম্পল একটা প্রম্পট দিলাম, দেখি আমাদের রেজাল্টটা কেমন আসে। এরপর আমরা এখানে সেন্ড আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পারবেন আপনাদের আমাদের আউটপুটটা কেমন আসে। তো আমাদের ইমেজগুলো জেনারেট হচ্ছে।
তো এখন পর্যন্ত Meta AI কিন্তু ফ্রি রয়েছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন ফ্রিতেই। আপনারা ইমেজ, ভিডিও সব কিছু জেনারেট করতে পারবেন। আর অন্যান্য এআইগুলো ইউজ করার ক্ষেত্রে আমাদের পেড ভার্সন নিতে হয়। আরও অন্যান্য ভালো ভালো এআই আছে, কিন্তু সেগুলো আমাদের কিন্তু সাবস্ক্রিপশন নিয়ে এরপর আমাদের কাজগুলো করতে হয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেসবুক এআইটা ইউজ করতে পারেন, যেটাকে আমরা Meta AI বলছি। তো আমাদের ইমেজ কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তো আমরা যদি এখন ইমেজটা একটু ভিউ করি, প্লে করি, দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এরপর এই যে ওমেনটা রয়েছে, যে মহিলাটা রয়েছে, সে কিন্তু ফোনে কথা বলছে, একদম রিয়েলিস্টিক ভাবে এর এক্সপ্রেশন সব কিছু। আমার এখানে প্রোডাক্ট, মেন যে প্রোডাক্ট সেটা কিন্তু আমার এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আমার মেন প্রোডাক্ট। কিন্তু ব্যাগের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমনভাবে ফোকাস করছে, মনে হচ্ছে যেটা রিয়েলিস্টিক। ব্যাগটা মুভমেন্ট করছে, এরপর ভিতরে যে আরও অন্যান্য ই রয়েছে, যেমন ব্যাগের চেন রয়েছে, ব্যাগের ফিতা রয়েছে, সেগুলো কিন্তু মুভমেন্ট করছে। ও অ্যামেজিং কিন্তু একটা রেজাল্ট দিয়েছে। আশা করি আপনাদের AI দিয়ে কাজ করে ভালো লাগবে। আপনারা চাইলে এখানে মিউজিক অ্যাড করতে পারেন। আমরা যদি এখানে অ্যাড মিউজিকে ক্লিক করি, অ্যাড মিউজিকে ক্লিক করার পর আমাদের এখানে ট্রেন্ডিং রয়েছে, আমরা একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি।
In the city, maybe it's driving you cold.
তো আমরা এতটুকু মিউজিক অ্যাড করে নিলাম। তো এরপর আমরা কিন্তু ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করা একদম ইজি। আপনারা জাস্ট এখানে ডাউনলোড আইকন দেখতে পারবেন, এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করবেন, আপনাদের কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা যদি এই মিউজিকটি চেঞ্জ করতে চান তাহলে এখানে পেন্সিল আইকনে একটা ক্লিক করে আপনারা কিন্তু মিউজিকটি চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে মিউজিকটি চেঞ্জ করছি না, আমি আবার ব্যাকে যাচ্ছি, এখানে ক্লোজ বাটনে ক্লিক করছি। ক্লোজ বাটনে ক্লিক করে আমরা পূর্বের ভিডিওটাও ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম এই একটা ইমেজ থেকে আমাদের কিন্তু অনেক ভালো মানের, ভালো প্রফেশনাল লেভেলের একটা ভিডিও কিন্তু জেনারেট করে দিয়েছে Meta AI। তো আরও আমরা যদি এখানে আরও অনেক ফিচার্স রয়েছে, নিউ চ্যাটে ক্লিক করলে আপনারা আবার নতুন একটা ডকুমেন্ট পাবেন। তারপর এখানে আমরা যে হিস্টোরিতে আপনারা যে ইমেজগুলো বা যে ভিডিওগুলো জেনারেট করবেন বা যে কাজগুলো করাবেন AI দিয়ে, সেগুলো এখানে লিস্টে দেখতে পারবেন। তারপর আমরা যদি নিউতে ক্লিক করি, নিউতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু টেমপ্লেট রয়েছে। তো আপনারা এই টেমপ্লেটগুলো দিয়ে আপনারা কিন্তু ভিডিওগুলো জেনারেট করতে পারবেন।
তো এই ছিল আসলে AI, Meta AI নিয়ে আজকের ভিডিও। এই Meta AI নিয়ে আরও ফিচারগুলো সব কিছু ডিটেলসে আবার অন্য কোনো দিন দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।